কেমন আছো ভাই বোনেরা, বন্ধুরা?
এসে গেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে।
আজকের রেসিপি কাশ্মীরি আলুর দম। দই বা টমেটো ছাড়াই কাশ্মীরি আলুর দম বানিয়ে দেখাবো। কাল ছিল শুক্রবার, আমাদের নিরামিষ, তার সাথে সাথে কোনো রকম টক আমরা ব্যবহার করি না কিংবা খাই না। দই বা টমেটো ছাড়া কাশ্মীরি আলুর দমটা কিভাবে বানাবো দেখাই চলো হেসেলে। নমস্কার বন্ধুরা, ভাই বোনেরা, আমি কাজল, কাজলের রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রান্না। মাঝারি সাইজের থেকে একটু বড় সাইজের আলু আমি নিয়েছি, আর প্রত্যেকটা আলু দেখো খোসা ছাড়িয়ে আমি চার টুকরো করে এখানে কেটে নিয়েছি। এখানে কিছু গুঁড়ো মশলা আমি ভিজিয়ে রাখবো, সেটা দেখাচ্ছি। হাফ চা চামচ জিরে ধনের গুঁড়ো নিয়েছি, আর হাফ চা চামচের একটু কম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো নিয়েছি। সেখানে একটু জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে চামচ দিয়ে গুলে আমি এটাকে ভিজিয়ে রাখবো। ভাই বোনেরা, বন্ধুরা, আমার রেসিপি যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল।
এরপর নিয়ে নিয়েছি নারকেল।
নারকেলটা কতটা নিয়েছি ঠিক আন্দাজ করে বুঝতে পারছো। এখানে তিনটে আলু নিয়েছি, তার জন্য এতটা নারকেল যথেষ্ট। নারকেলটা ছোট ছোট করে আমি কেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এটা মিক্সার জারের মধ্যে। মিক্সার জারের মধ্যে নারকেলটা দিয়েছি, আর এখানে 5 থেকে 6টা কাজু বাদাম আমি মিক্সার জারের মধ্যে দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ মতো, হাফ চা চামচের থেকে একটু কম আমি চার মগজও দিয়ে দিলাম। হাফ চা চামচের থেকে একটু কম কিংবা হাফ চা চামচ মতো পোস্ত দিয়ে দিলাম। এবার এটাকে আমি শুকনো একটু ঘুরিয়ে নেব। শুকনো ঘুরিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে একটু জল দেব। জল দিয়ে ভালো করে মিক্সারটা ঘুরিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। যেহেতু এখানে নারকেল আছে তাই একদম স্মুথ পেস্ট হলো না, তো যাই হোক এটা যথেষ্ট ভালো পেস্ট হয়ে গেছে, অসুবিধা হবে না। এদিকে কড়া গরম করতে বসিয়ে দিয়েছি, তার মধ্যে সাদা তেল। সাদা তেলটা বেশ ভালো করে গরম হয়ে গেলে এরপর আমি দিয়ে দেব আলুগুলো। আলুগুলোকে আমি দিয়ে নেড়ে ছেড়ে একটু ঢাকা দিয়ে দিয়ে ভালো করে লাল করে ভেজে নেব। ঢাকা আমি দিয়ে দিয়েছি, তো ঢাকা খুলে খুলে আমি বারবার নেড়ে ছেড়ে এরকম লাল করে ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছ এরকম একটু লাল লাল করেই ভেজে নিতে হবে।
আলুগুলোকে এবার আমি তেল থেকে ছেঁকে বাটির মধ্যে তুলে রাখছি। ওই আলু ভাজার তেলের মধ্যে একটু গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। গোটা গরম মশলায় ছিল দুটো এলাচ, দু টুকরো দারচিনি আর তিনটে লবঙ্গ, আর ছিল তেজপাতা একটা।
ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ উঠতে শুরু করলো তখন আমি সেই ভিজিয়ে রাখা মশলাটা দিয়ে দিয়েছি। ভিজিয়ে রাখা গুঁড়ো মশলাগুলো দিয়ে এবার ভালো করে নেড়ে ছেড়ে আমি কষিয়ে নেব।
মশলা যখন আমি ভিজিয়েছিলাম তখন কিন্তু আমি হলুদ দেইনি, ভেবেছিলাম হলুদ দেব না। তো যাই হোক, আমি সামান্য একটু হলুদ দিলাম। আমার সবজিটার কালার মানে আলুর দমটার কালার একটু সাদাটে হবে সেই কারণে। তো যাই হোক, সামান্য একটু হলুদ আর আন্দাজ মতো নুন দিয়েছি, আর দিলাম হাফ চা চামচের মতো আদা বাটা, আর দিয়েছি স্বাদ অনুযায়ী এখানে চিনি। চিনিটা অবশ্যই একটু দিলে ভালো হয়, কাশ্মীরি আলুর দমে চিনিটা দিলে খেতে ভালো লাগে। তো সব কিছু দিয়ে আমি এবার ধিমে আঁচে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটার থেকে যখন তেল ছেড়ে দিয়েছে তখন আমি ওই যে মিক্সারের মধ্যে যে বাটা মশলাটা করেছিলাম সেটা এখন দিয়ে দিলাম, আর মিক্সারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার এই বাটা মশলাটা দিয়েও আমি আরও 1 মিনিট থেকে 1.5 মিনিট মতো নেড়ে ছেড়ে ধিমে আঁচে আমি কষিয়ে নেব। দেখো বন্ধুরা, মশলাটা থেকে সুন্দর তেল ছেড়ে দিয়েছে। তো আমি এবার মশলাটাকে ভালো করে একটু নেড়ে ছেড়ে নিচ্ছি। নিয়ে ভেজে রাখা আলুগুলো আমি এর মধ্যে দিয়ে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মিনিট খানেক আলুটা দিয়ে নেড়ে ছেড়ে আমি এর মধ্যে একটু জল দিয়ে দেব। জল দিয়ে একটু নেড়ে ছেড়ে আবারও গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে আমি ঢেকে দেব। প্রায় 1 মিনিট পর আমি ঢাকনা খুলেছি। এবার যে জলটা আমি দিয়েছিলাম সেটা কিন্তু শুকিয়ে গেছে আর আলু পারফেক্টলি একদম সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে কাসুরি মেথি হাতের মধ্যে একটু ডলে গুঁড়ো করে দিয়ে দিলাম। এখানে একটা কথা বলে রাখি, তোমরা যদি এরকমই শুকনো শুকনো আলুর দম খেতে পছন্দ করো তাহলে এরকমই রেখে দেবে। মানে কাসুরি মেথিটা দেওয়ার পরে গ্যাসের ওভেনটা বন্ধ করে ঢাকা দিয়ে একটু রেস্টে রেখে দেবে। আমি একটু গ্রেভি করলাম, আমার গ্রেভি লাগবে, আমার পছন্দ তাই। তো যাই হোক, আমি আগে কাঁচা লঙ্কা দেইনি, তো এখন আমি জল দিয়েছি আর একটু মানে দুটো তিনটে মতো কাঁচা লঙ্কা কুচিয়ে দিচ্ছি। তোমরা গোটা মাঝখান থেকে চিড়ে দিতে পারো।
যাই হোক, আমার কিন্তু কাশ্মীরি আলুর দম একেবারে রেডি হয়ে গেছে। এখানে আমি কাঁচা লঙ্কাটা লাস্টে দিয়েছি বলে কয়েক সেকেন্ড ফুটিয়ে আমি গ্যাসের ওভেনটা একেবারে অফ করে দিয়ে 5 মিনিট মতো ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব।
আলুর দমটা যতটাই কালারফুল হয়েছে ততটাই টেস্টফুল হয়েছে। আমি যেভাবে আলুর দমটা বানালাম টমেটো দই ছাড়াই, এভাবে স্টেপ বাই স্টেপ ফলো করে একবার বানিয়ে দেখো, কথা দিচ্ছি সবাই আঙুল চেটে খাবে। ভাত, রুটি, পরোটা সবার সাথে এই আলুর দমটা চলবে। বন্ধুরা, রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবার অনুরোধ রইল। আজকে এই পর্যন্ত, পরে ফিরবো আবার নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।